যেমনই পারি না কেন নিজের কাজটা যদি নিজে ঠিকঠাক করতে পারি মাশাআল্লাহ অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। সংসারের পাশাপাশি যদি টুকিটাকি হাতের কাজ করা যায় তাহলে মন্দ হয় না, কি বলেন আপনারা? আমার কাছে তো বেশ ভালোই লাগে কাজ করতে। তো দুটো বোরখার অর্ডার ছিল, ছোট্ট ছোট বোরখা, স্কুল ড্রেস ছিল। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে স্কুল ড্রেসটা কেটে নিয়েছি। তো আমার ড্রেসটি কাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি হিজাবটি কেটে নেব। যেহেতু বাচ্চাটা মাদ্রাসাতে পড়ে, হিজাব তো লাগবেই তাই না? তো হিজাবটাও আমি সুন্দরভাবে কেটে নিয়েছি এবং সেলাই করছি। আর এই বাচ্চাগুলোর ড্রেসটা সেলাই করতে করতে আমার মাথাতে শুধু একটাই কথা ঘুরপাক খাচ্ছে, ইস যখন আমি ছোট্ট ছিলাম তখন না কতই আনন্দ ছিল। যখন ছোট ছিলাম তখনকার দিনগুলো যদি ফিরে পেতাম, আমার মনে হয় আমার মতো সবারই দিনগুলো মনে পড়ে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আজকে অন্য একটি জামা পরেছি, যেহেতু একদিনে সম্ভব হয়নি সংসারের কাজ রেখে আমার স্কুল ড্রেস তার তৈরি করার। তো আমি পরের দিন আবার বসছিলাম মেশিনে। তো এই মেশিনে আমি মোটর লাগিয়ে নিয়েছি, আমি আমার মতো করে কাজ করছিলাম। আর হিজাবের চারিদিকটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে কুচি দিয়েছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। যখন বাচ্চাটা পরবে তখন মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা কি বলেন বলেন? তাতে যদি মাদ্রাসার ছাত্রী হয়। তো এই তো কথা যেমন কাজ তেমন গোসল টুসল করে নিয়ে আমি খাওয়ার জন্য চলে আসছি দুপুরে। কিন্তু দেখেন ট্যাপে কোনো পানি নেই। কেন পানি থাকবে না বলেন তো? পানি নেই, এটা একটা কথা। তো আমি থালিটা রেখে গিলাসে করে এক গ্লাস পানি খেয়ে নিলাম। দেখি কারেন্ট নেই, কখন পানি আসে। যেহেতু পানি নেই থালা মাজতে হবে, তাই আমি আপাতত এক গ্লাস পানি খেয়ে নিলাম। দেখা যাক কারেন্ট কখন আসে। কারেন্ট না আসলে তো তো হচ্ছে না, তাই না? যেহেতু কারেন্ট নাই তো আর কি করা, ঘোরাঘুরি করি।
এই তো যে সিটটা দেখাইছিলাম, এই যে দুই পাশে দুইটা ফিতা দিয়েছি, আর এই তো এখানে চেন এরম ঘের, ছোট বাচ্চার বোরখা। আর এই তো পিছনে চেন দিয়েছে, এই যে এই যে চেন পিছনে, ঠিক আছে। লড়ে চড়ে দেখো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এই তো হিজাব, আসলে ছোট বাচ্চার জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। দেখেন কত সুন্দর করে। আর এই যে সামনে কি সুন্দর একটা ডিজাইন করেছি। যাই হোক, ছোট বাচ্চা যখন পরে না দেখতে মাশাআল্লাহ। আমি একসাথে দুইটা বানিয়েছি, হ্যাঁ। তো সবাই দেখে বলবেন কেমন। তো ছোট হাত দিয়েছি, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগছে। এটা নয় থেকে দশ বছরের বাচ্চা পরতে পারবে। তো আপনাদের কাছে আমার বোরখাটা কেমন হয়েছে ছোট বেবির, এটা অবশ্যই বলবেন যে বোরখাটা কেমন লেগেছে। ছোট্ট গলা দিয়েছি, মাশাআল্লাহ দেখতে আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগছে। আর বাচ্চারা এগুলো পরে কমফোর্টেবল ফিল করবে, বুঝছেন তো? সবাই এমন করে বানিয়ে দিতে পারেন আপনার বাচ্চাদের। আমার কাছে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। দুই পাশে দুইটা ফিতা দিয়ে দিয়েছি, হ্যাঁ। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।